আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। আমেরিকার ভিসা নীতি কিছুটা পরিবর্তন আসছে। তো কিছুটা পরিবর্তন আসাতেই অনেক দর্শক হতাশ হয়ে পড়েছেন, বা যারা ইন্টারভিউ ডেট সামনে রেখেছেন তারাও হতাশ হয়ে যাচ্ছেন, যারা নতুন করে অ্যাপ্লিকেন্ট আছেন বা অ্যাপ্লাই করবেন তারাও হতাশ হয়ে পড়ছেন। এই হতাশ হওয়া বা না হওয়ার কারণটা আপনাদেরকে আজকে একটু বিশ্লেষণ করব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। পুরো ভিডিওটা একটু শুনবেন, হয়তোবা শুনলে আপনাদের কোনো না কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনাটা হচ্ছে আমেরিকার ভিসা নীতিটা একটু পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটা কোথায়? সেই পরিবর্তনটা কিন্তু বাংলাদেশিদের জন্য না, এটা হচ্ছে একটা ভালো খবর। তো সেই পরিবর্তনটা হচ্ছে ল্যাটিন আমেরিকার দেশের দুইটা দেশের। সেই দেশ দুইটা হচ্ছে তারা ইলিগাল বা হয়ে গেছেন, সেখানে ভিজিট ভিসায় যেয়ে সেখান থেকে আসেননি অনেক লোক সেই দেশে, সেই জন্য। এবং সেই দেশ সম্পর্কে যদি আবার একটু আলোচনা করি, তার চাইতেও কিন্তু বেশি লোক অন্য দেশ থেকে যেয়ে তারা ব্যাক করেননি। সেই দেশের উপরে কিন্তু সেই নীতি পরিবর্তন আসে নাই। হয়তোবা কোনো না কোনো কারণ ডোনাল্ড ট্রাম্পের চোখে পড়েছে বা তাদের ব্যক্তিগত কোনো আক্রোশ বা কোনো যেটাই থেকে থাকুক, সেটা সে তার ব্যক্তিগতভাবে এই আইনটা করেছেন বা করছেন। এই আইনটা কিন্তু আজকে হয়নি। এই আইনটা একবার কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফার্স্ট টাইম যখন আসছিল তখনও কিন্তু স্টার্ট করেছিল। তো তখন হঠাৎ করে করোনা চলে আসাতে সেই আইনটা বাস্তবায়ন সে করতে পারেনি, সেইটা ওভাবেই ক্যান্সেল হয়ে গেছে। তার পরবর্তীতে এই যে এখন ক্ষমতায় এসে সে সেই বাস্তবায়নটা করে ফেললো। তো ডোনাল্ড ট্রাম্পের কিছু ধারণা চিন্তা সেটা তো সে একরোহাভাবে সবসময় করে যাচ্ছেন, বা আগে বিগত দিনে যে সময় ছিলেন সে সময় করেছেন, এখনও এবারও এসে সে উদ্ভাট অনেক কিছুই করে যাচ্ছেন। এটা তার ব্যক্তিগত ব্যাপার বা তার দেশ সে করতেই পারে। তো আমরা যারা ক্লায়েন্ট দর্শক আছি বা যারা ইউএসএতে বা আমেরিকাতে ঘুরতে যাব বা ঘুরতে যাবেন, তাদের জন্য হতাশ হওয়ার কিছুই নেই। দেখুন, দেশটা আপনার কাছে স্বপ্ন, আপনার কাছে ভালো লাগে, আপনি সে দেশে ঘুরতে যাবেন, উদ্দেশ্যমূলক কিন্তু এটাই তো থাকে। B1B2-র যে ভিসাটা আপনি নিচ্ছেন বা সংগ্রহ করছেন, এটা কিন্তু ভিজিট ভিসা, সেখানে আপনি ঘুরতে যাবেন। হয়তো সে কিন্তু ডোনাল্ড ট্রাম্প 3 বছর আর সামনের দিকে আছেন, তার পরবর্তীতে কিন্তু সে আর ক্ষমতায় আসতেছেন না বা নির্বাচনও করতে পারতেছেন না। এর পরবর্তী সরকার এসে যে এই নিয়ম নীতি সব কিছু থাকবে এটা কিন্তু না। তাহলে এখানে হতাশ হওয়ার কিছুই নেই। আপনি দেখেন, আগের আমরা বিগত দিনে কিন্তু 2-1 বছর, 1-1.5 বছর লেগে যেত একটা ইন্টারভিউ ডেট নিতে।
সেই জায়গায় এখন আপনারা ডেট পাচ্ছেন 2 মাস পরে, 3 মাস পরে। এইটা হচ্ছে একটু সুযোগ সুবিধা। বা এই সুযোগটা কাজে না লাগিয়ে আপনারা 2-1 বছর একটু ধৈর্য ধরেন, 3টা বছর ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে তারপরে আপনি সেখানে আবার নতুন করে যে গভর্নমেন্ট আসবে, অনেক কিছু নীতি নিয়ম চেঞ্জ হয়ে যাবে, তখন আপনারা ভিসা নিয়ে আপনার মনের বাসনাটা বা আপনি যে ভিজিটে যাবেন, ঘুরতে যাবেন সেই দেশে, সে লক্ষ্য দৃষ্টিটা পূরণ করতে পারবেন। তবে আমি একটা কথা ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা হতাশ হওয়ার কিছুই নেই। যারা বর্তমানেও যেতে চাচ্ছেন, টুকটাক ভিসা দিচ্ছে। আমেরিকার ভিসা রেশিও কিন্তু ভালো না বর্তমানে, সেটা আমি আরও বিগত একটা ভিডিও বানিয়েছি বা এখনও বলবো, রেশিও তেমন একটা ভালো না। যদি যাদের ফাইল ডকুমেন্টস ভালো আছে বা যারা ট্রাভেল হিস্ট্রি যাদের ভালো আছে, তারা এই মুহূর্তেও ইন্টারভিউ ডেট রাখতে পারেন, তাদের জন্য কোনো সমস্যা নেই। দুই একটা ভিসা হচ্ছে দিচ্ছে, দুই একটা ভিসা হচ্ছে দিচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তবে এই জায়গায় হচ্ছে একটা বিষয় যে আপনারা কিন্তু এখন নতুন অ্যাপ্লিক্যান্ট যারা আছেন, তারা যদি চান তাহলে 2 থেকে 15 দিন বা এক সপ্তাহের মধ্যেও ডেট নেওয়া পসিবল এখন কিন্তু। এটা কিন্তু আমেরিকায় কোনো দিনই কখনোই ছিল না, এখন হঠাৎ করে ধসটা নেমেছে। অনেক লোকই হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আসার পরে অনেক লোকই আবেদন করতেছেন না, বা সেই গণহারে যে ভিসা জমা দেওয়া একটা আমেরিকার প্রচলিত আছে, সেটা কিন্তু এখন হচ্ছে না, সেটা কিন্তু হচ্ছে না। সেই জন্য কিন্তু অনেক স্লট ফ্রি আছে এখন, একদম খালি আছে, কোনো ধরনের বিজি নাই ভিতরে ডেট নেওয়ার জন্য। তো যারা ডেট আবার পুরনো ডেট আছে, যারা এক বছর পরে ডেট পেয়েছেন, তারা যদি ডেট আগাতে চান সেটাও কিন্তু সম্ভব, পসিবল। এখন খুব কাছে না কাছেই খুব ডেট পাওয়া যাচ্ছে, 1-2 দিন, 3 দিনের ভিতরে, 4 দিন, 5 দিনের ভিতরে ডেট পাওয়া যাচ্ছে। যদিও আমি যেভাবে বলেছি এইভাবেই ডেট পাওয়া যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। বা যাদের ডেট একদমই একান্ত প্রয়োজন তারা ডেট এখন আগিয়ে নিতে পারেন। আর যারা নতুন অ্যাপ্লিকেন্ট আছেন, তারা যারা জমা দিতে চাচ্ছেন যে আপনার এক সপ্তাহ পরে বা 15 দিন পরে ডেটটা রিসেন্টলি লাগবে, এই আগস্ট মাসেই লাগবে, এটা কিন্তু পসিবল, এখন কিন্তু পসিবল, সেটা কিন্তু সম্ভব। তো সেই জন্য বলবো দর্শক, হতাশ হওয়ার কোনো কারণ নেই, হতাশ হয়ে না, নিরাশ হয়ে না, ধৈর্য ধরতে হবে।